একাদশ সংসদ নির্বাচনে কথা বলতে আমাদের সাথে আছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার এবং আওয়ামী লীগের উপপ্রচার ও প্রকাশনা সম্পাদক আমিনুল ইসলাম আমিন। অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, সেনা মোতায়েনের সিদ্ধান্তকে বিএনপি এবং ঐক্যফ্রন্ট স্বাগত জানিয়েছিলেন। আজ পরিস্থিতির বড় কোনো পরিবর্তন দেখছেন কিনা, যা দেখে মনে হয় যে সেনাবাহিনীর উপস্থিতির ফলে আপনারা যেটি বলছিলেন নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড হওয়ার ক্ষেত্রে আরেক ধাপ এগিয়ে যাবে, সেই ব্যাপারে আপনি একটু পর্যবেক্ষণ শুনতে চাই। অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার।
জি, ধন্যবাদ। যেখানে পুলিশ এবং সিইসি সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছে, সেখানে আমরা মনে করি, আমরা মনে করেছিলাম বা এখনো মনে করি যে সেনাবাহিনী মোতায়েন হলে পরিস্থিতি উন্নতি হবে, ভোটাররা আস্থা ফিরে পাবে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য এবং লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হবে। কিন্তু আজকেও দেখলাম যে ইয়ে মিডিয়াতে নিউজ আসছে যে শহীদুদ্দিন এনির উপর গুলি হয়েছে, তারপরে এই ঢাকা ড্যাম ঢাকাতে সালাউদ্দিন বাবুর ওখানে ভাঙচুর হয়েছে এমপি ক্যান্ডিডেট, তারপরে নুরুদ্দিন উপু গুলিবিদ্ধ হয়েছে, এটা মিডিয়াতে দেখলাম। তো আরও কিছু কথা আমাদের কাছে যে খবর আসতেছে, সেখানে খবরটা এইটাই যে বিএনপির ক্যান্ডিডেটরা সঠিকভাবে নিরাপদে সেখানে ক্যাম্পেইনটা করতে পারতেছে না। এই অবস্থায় আমি মনে করি সেনাবাহিনী যদি সোচ্চার হয় তবে মানুষ একটা আস্থা ফিরে পাবে এবং মানুষ একটা আশ্বাস।
অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, আপনারা বলছিলেন যে সেনাবাহিনী নামলে পরিস্থিতির উন্নতি হবে। আমি আপনারা যে পরিস্থিতির কথা বলছিলেন সেই পরিস্থিতির উন্নতি হবে আপনারা বলছিলেন, এখন সেনাবাহিনী মাঠে আছে, পরিস্থিতির উন্নতি আপনি কি বলতে চান যে তাহলে পরিস্থিতির উন্নতি হয়নি, বিষয়টি কি সেরকম?
পরিস্থিতি উন্নতির জন্য সেনাবাহিনী যখন আজকেই নামছে, তাই সে হয়তো একদিন সময় নেবে, তারা চব্বিশ ঘন্টা সময় নেবে।
হুম, আচ্ছা,
দেখা যাক কালকে কি দাঁড়ায় আর কালকে কি খবরটা ভেসে আছে, এটা আমাদের অপেক্ষা করতে হবে। এই মুহূর্তেই তো আমরা সেনাবাহিনীকে জড়ায়া কোনো অনাস্থা আনতে পারবো না।
জনাব আমিনুল ইসলাম, জি জনাব জনাব আমিনুল ইসলাম আমিন, অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বলছিলেন যে পুলিশ বাহিনী এবং নির্বাচন কমিশন আসলে জেতানোর চেষ্টা করছে আওয়ামী লীগকে বা তাদের হয়ে কাজ করছে, আপনি এই অভিযোগকে কিভাবে দেখেন জনাব আমিনুল ইসলাম আমিন?
আস্থাও আনতে হলে আমাদের দেখে আস্থা আনতে হবে।
আসলে দেখুন, মানুষ যদি ভোট না দেয়, নির্বাচন কমিশন বা পুলিশের কোনো ক্ষমতা নেই আওয়ামী লীগকে জয়যুক্ত করার।
এখানে যে এই অভিযোগটা বিএনপি শুরু থেকে করে আসছে, ইভেন মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বে একটা সার্চ কমিটি গঠনের মাধ্যমে যখন নির্বাচন কমিশন গঠিত হয়েছিল তখন থেকে বিএনপি এই নির্বাচন কমিশনকে বিতর্কিত করার ধারাবাহিক প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত ছিল। তার একটি কারণ, তারা জানে যে ভোটের মাঠে তাদের অবস্থান নেই, মানুষ তাদের ভোট দিবে না। এই কারণেই তারা এই নির্বাচনকে কেন্দ্র করে এবং নির্বাচন কমিশন থেকে শুরু করে সবকিছুকে বিতর্কিত করতে চায়। উনি বলছেন লেভেল প্লেইং ফিল্ড নেই, আমরাও সেটা দাবি করতেছি। আপনি যদি খেয়াল করেন তাহলে আপনি দেখতে পাবেন যে এগারো তারিখে আনুষ্ঠানিকভাবে তফসিল ঘোষণার পরে নির্বাচনী প্রচারণা শুরু হয়। শুরুর প্রথম দিনেই নোয়াখালীতে awami league কর্মী হানিফ, যুবলীগ কর্মী হানিফ এবং ফরিদপুরে awami league কর্মী ইউসুফ সহ এই পর্যন্ত আমাদের পাঁচজন নেতাকর্মী নির্বাচনী সহিংসতা নিহত হয়েছে এবং দুই শতেরও অধিক নেতাকর্মী আহত হয়েছে। এবং আজকে দুপুরবেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনির বাসভবনে হামলা হয়েছে। অর্থাৎ তারা এই হামলাগুলো পরিচালনা করছেন এই কারণে জনগণের কাছে যেহেতু তাদের কোনো অবস্থান নেই। এবং আপনি দেখেন গত
জনাব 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 আমিনুল ইসলাম আমিন, আমি আসলে নোয়াখালীতে যুবলীগ কর্মীর উপরে বা এই হামলাগুলি নিয়ে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের কাছে জানতে চাইবো, কিন্তু জনাব আমিন, আপনার কি এরকম মনে হয় না যে আমরা যদি আমি যা নিজের চোখে দেখেছি শুধু তাই যদি বলি, আমি খোদ ঢাকা শহরে আওয়ামী লীগের যত প্রচারণা দেখছি বিএনপির প্রচারণা সেরকমভাবে আমার চোখেই পড়ছে না। এটি কি আপনার মনে হয় না যে বিএনপি কোনো কারণে চাপে আছে বা একটি ঠিক সমান ভূমিতে নাই?
আমি মনে করি বিএনপি চাপে থাকার চেয়ে ওরা বেশি কৌশলে আছে। আপনি গত পরশু কালের কণ্ঠ পত্রিকা যদি দেখেন, তারা একটা অনুসন্ধানের প্রতিবেদন ছেপেছে, যখন তারা বলছেন যে বিএনপি ক্রমাগত অভিযোগ করে আসছিল ঢাকা শহরে তাদের পোস্টার awami league ছিঁড়ে ফেলছে, কিন্তু কালের কণ্ঠ তাদের প্রতিবেদন দেখিয়েছে যে আসলে তারা সেখানে পোস্টার লাগায়নি। তাহলে পোস্টার যেখানে লাগানোই হয়নি সেখানে ছেঁড়ার প্রশ্ন আসে কেন?
ওকে,
অর্থাৎ এটা তাদের কৌশল, তারা বোঝাতে চাচ্ছে।
বিএনপির এই কৌশল নিয়ে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের কাছে জানতে চাইবো যে বিএনপি এই কৌশল নিচ্ছে এবং বিএনপি শুরু থেকেই আসলে সব বিষয়ে শুধু অভিযোগই করে যাচ্ছে, আর বিএনপি শুরু থেকেই নানা রকম অভিযোগ করছে এবং এক্ষেত্রেও মাঠে না নেমেই মাঠে নামা যায় না এই অভিযোগ করছে, এটি বিএনপির একটি কৌশল বলে বলছেন। আমি জনাব আমিনুল ইসলাম আমিন, আমরা এটি আপনার কাছে একটু জানতে চাই।
এটা এটা তো কৌশল। আমিন সাহেব বললেন এটা কৌশল। তো এই যে লাখ লাখ মানুষ গায়েবী মকদ্দমার মধ্যে জড়িত হয়ে পড়লো এবং হাইকোর্টে বারিন্দা দিয়ে হাঁটা যায় না, হাইকোর্টে হাজার হাজার মানুষ প্রতিদিন জেল নিতে বেল নিতে আসে, এটাও কি কৌশল নাকি? বিএনপির ষোলো জন প্রার্থীকে গায়েবী মামলায় গ্রেপ্তার করে তাদেরকে জেলখানায় রাখা হয়েছে, এটাও কি কৌশল নাকি বিএনপির?
কিন্তু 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 অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, আওয়ামী লীগের পাঁচজন মারা গেছে সেই ব্যাপারটি তো দেখতে হবে।
বিএনপির বিএনপি
বিএনপি ষোলো জনের বিরুদ্ধে মামলা হয়েছে, আওয়ামী লীগের পাঁচজন মারা গেছে।
বিএনপির বিএনপির বহু মানুষ মারা গেছে, বহু মানুষ গুম হয়েছে, বহু মানুষ বাড়িতে থাকতে পারে না, বহু মানুষ ঢাকা শহরে চলে আসছে, বহু মানুষ রাস্তায় ঘুমায়, এলাকায় থাকতে পারে না। সেই খবরটা আপনারা নেবেন। কি নির্মম অত্যাচার এই আওয়ামী বাহিনী এবং পুলিশ বাহিনী যৌথভাবে মানুষের উপরে করতেছে। এটা এলাকায় ছদ্মবেশে গিয়ে ঘুরে আইসা দেখেন যে কি অবস্থা চলছে দেশে। যে বিএনপি করতে যায় তার বাড়িতে পুলিশ যায়, যে বিএনপি করে তার বাড়িতে, যে প্রচারে যায় তার বাড়িতে পুলিশ যায়। এই অবস্থার মধ্যে বিএনপিকে নির্বাচন করতে হচ্ছে।
কিন্তু অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, যাদের বিরুদ্ধে মানে পুলিশ অভিযান চালাচ্ছে তাদের বিরুদ্ধে কি এই মামলাগুলি নতুন মামলা নাকি আগেই ছিল এই মামলাগুলি?
নতুন নতুন সব দুই হাজার সব দুই হাজার আঠারো সালের মামলা, সব দুই হাজার আঠারো সালের মামলা।
সব কি তফসিল ঘোষণা পরের মামলা নাকি?
এই যে আরে ভাই দুই হাজার ওই যে ম্যাডাম রে বেগম জিয়াকে যে জেলে দিল, ওই জেলে উপলক্ষে যে কতগুলি ভৌতিক মামলা সৃষ্টি হলো, কাল্পনিক মামলা, সেই মামলা। এই দেশের সত্য কথাটা বলা যায় না।
আচ্ছা,
আপনারা মিডিয়ার লোক, আপনারা জানেন না, এটা সবচেয়ে কঠিন অবস্থা হলে সত্য কথা বলা যায় না। দেশে কি অবস্থা চলছে, হাজার হাজার মানুষ, সিইসি বলছে যে কোনো গ্রেপ্তার হবে না, সিইসি বলছে কোনো নতুন মামলা দেওয়া হবে না, তারপরে তো মামলা হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে।
আমরা আচ্ছা আমরা সত্য কথা বলা যায় কিনা সেটা জনাব আমিনুল ইসলাম আমিনকে জানবো। আপনি আপনি এখন সত্যি কথা বলছেন তো?
অবশ্যই সত্যি কথা বলছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু জনাব আমিনুল ইসলাম আমিন আপনার কাছ থেকে জানতে চাইবো যে ভৌতিক, গায়েবী এইসব মামলার কারণে হাইকোর্টের বারান্দার কথা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বললেন, আমি নিজেও আসলে এই ঘটনাগুলি প্রতিদিন সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে দেখছি, আপনার কাছ থেকে এটা একটু জানতে চাই। জনাব আমিনুল ইসলাম আমিন, আপনি যদি আমাদের একটু বলেন যে এই মামলাগুলো অন্য নির্বাচনের সাথে তুলনা করলে, মানে আমরা আরো তো দশটি সংসদ নির্বাচন দেখেছি, এর সাথে এটি তুলনীয় কিনা সেই ব্যাপারটিও যদি আমরা একটু বলেন। গায়েবী ও ভৌতিক মামলায় জর্জরিত বিএনপি, এখানে আসলে কোনোভাবেই লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে না এবং গত কোনো নির্বাচনে বা বাংলাদেশে কখনোই এর কোনো নজির দেখা যায়নি, এটি একদম বেনজির।
হ্যাঁ, আপনার তৈমুর ভাই একটি ভালো কথাই বলেছেন যে এই এখন কোনো সত্য কথাই বলা যায় না। এটা কিছুটা জবাব আপনি দিয়েছেনও। আসলে আমাদের জানা মতে তৈমুর আলম খন্দকার একজন ভালো মানুষ এবং উনি মিথ্যা কমই বলেন। তাহলে উনি গত কয়েক বছর যাবৎ কন্টিনিউয়াসলি টকশোতে যাচ্ছেন, কথা বলছেন। তো উনি যদি মিথ্যা কথাই বলে না বলে সত্যি বলে থাকেন, তাহলে তো ওনার উপর এরকম গায়েবী নির্যাতন বা অনেক কিছু হতো, কিন্তু বাস্তবতা হচ্ছে হয়নি। এতে প্রমাণিত হয় যে এই সরকারের আমলে
না, কিন্তু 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 জনাব আমিন, আমি একটু মনে করে দিতে চাই, আমাদের টেলিভিশন থেকে নামার পথেই ওনাকে গ্রেফতার করা হয়েছে এবং ওই মামলাটি আসলে আমি জানি না ওই মামলাটির কতটা মেরিট, এবং আপনি নিশ্চয়ই এরপর থেকে বলবেন জনাব আমিন।
মানে উনার উপর নির্যাতন হয়েছে আসলে, উনি নির্যাতন থেকে দূরে ছিলেন না।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আপনার গায়েবী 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 মামলা গায়েবীর মামলার ব্যাপারে যেটা বলা হচ্ছে, আপনি জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সংলাপের সময়ও মাননীয় প্রধানমন্ত্রী একটা লিস্ট চেয়েছিলেন এবং সেই অনুযায়ী কাজ চলছে যেন সেটা না হয়, এটা মাননীয় প্রধানমন্ত্রী বলেও দিয়েছেন। তবে পাশাপাশি এটাও আমাদের মানতে হবে যে বিএনপি দু হাজার তেরো চোদ্দ সালে আন্দোলনের নামে যে ভয়াবহ নির্যাতন, অত্যাচার, খুন এবং অগ্নিসন্ত্রাস করেছিলেন, এগুলি কিন্তু কোনো মুন বা এলিয়ন করেনি, আসমান থেকে নেমে এসে কেউ করেনি। এগুলো সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন জামাত বিএনপির নেতা কর্মীরা এবং তখন তাদের বিরুদ্ধে মামলা হওয়াটাই ছিল স্বাভাবিক। এটাও বুঝতে হবে যে এতগুলো মামলা যেমন হয়নি, ঠিক তেমনিভাবে স্বাধীনতার পর থেকে আজ অবধি বাংলাদেশে কখনো কোনো রাজনৈতিক আন্দোলনের নামে অথবা কোনো সরকার উৎখাতের নামে মানুষ এরকম ভয়ঙ্কর নির্যাতন, নিপীড়ন, অগ্নিসন্ত্রাস, পেট্রোল বোমা মানুষ দেখেনি। ইভেন আপনি যদি নকশালবাড়ি আন্দোলনের দিকে তাকান, তখনও দেখবেন যে তখনও এরকম ছিটে ফোটা হয়নি। আর অতি আরেকটা আমি latest একটা উদাহরণ আপনাকে দিই যে সবগুলোই যে উনি যেটা বলছেন মামলাগুলো আঠারো সালের পর, এটা ঠিক না। তার সবচেয়ে বড় একটা প্রমাণ দেই যে মাগুরাতে বিএনপির একজন প্রার্থী নমিনেশন চেয়েছিলেন এবং তিনি গ্রেফতার হয়েছেন। তার কারণ ছিল উনি দু হাজার চোদ্দ সালে একটি হত্যা মামলার আসামি ছিলেন। মামলা হওয়ার পরে উনি বিদেশ পাড়ি জমিয়েছিলেন এবং পরবর্তীতে উনি দেশে আসার পরে হত্যা মামলার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং আপনি এটাও জানেন যে বিএনপির নেতা মিলন সাহেব, উনিও অনেকগুলো মামলা ছিল, উনি বেল নিয়ে দেশের বাইরে গিয়েছিলেন এবং বিদেশ থেকে আসার পরে তার গ্রেপ্তার, আবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং যারা ওই সময়ের মামলায় বেল নিয়েছেন, কিন্তু আপনি এটাও জানেন আইনের ধারাবাহিকতা অনুযায়ী বেলগুলো নিয়মিত কোর্টে গিয়ে সচল রাখতে হয়, না রাখার কারণে যদি বেল ক্যান্সেল হয়ে যায় সেক্ষেত্রে তাদেরকে আবার আদালতের দ্বারস্থ হতে হয়। সুতরাং এখানে এরকম মানুষও আছে, তারা ঢালাভাবে যেটা বলছেন যে সেটা ঠিক না। আর আমি লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারে আমি আগেই বলেছি, আমরাও দাবি করছি লেভেল প্লেইং ফিল্ড চাই, কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে যে আপনি একজন চোরের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড, একজন সাধু বা সন্ন্যাসীর জন্য একই ফিল্ড, এটা হতে পারে না। দুজনের যে সমান ফিল্ড হতে পারে না। একটা দশটি খুনের মামলার আসামি, ছিনতাইয়ের আসামি, অগ্নিসন্ত্রাসের আসামি এবং আরেকজন ব্যক্তি যার নামে কোনো মামলা নেই, তা সে একই ভাবে তার বিচার হবে, একইভাবে তার সে সব।
না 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 কিন্তু জনাব আমিন, নির্বাচন কমিশন যখন যাচাই বাছাই করে, আপনি যাদেরকে চিহ্নিত অপরাধী বলছেন সেই অপরাধী হলে তো তার নির্বাচন করার যোগ্যতাই থাকার কথা না। নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদেরকে আপনি শুধু আপনার বিরোধী দল করে বলে তাদেরকে আপনি চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ কি বলতে পারেন আসলে, যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন?
নো, আমি আমি ওদেরকে শোনা শোনা না বলি, আপনি যেটা বলছেন নির্বাচন তারাই করতে পারে না যারা কনভিক্টেড, মামলা থাকলেই কিন্তু নির্বাচন করা যায়, কিন্তু আমার বিরুদ্ধে মামলা আছে, আমি নির্বাচন করব, এই কারণে কিন্তু আমি আইনের ঊর্ধ্বে না
রাইট, আমি সেটি বলছি যে আপনি কনভিক্টেড না হলেও কি একটা লোককে আপনি চোর, ডাকাত এগুলি বলবেন?
করছি, not that.
মানে আপনার নামে মামলা হলেই কি আপনি একটা লোককে অপরাধী বলবেন?
আমি সেটা বলিনি, আমি বলছি আপনি শোনেন, না না আমি সেটা বলছি না, আমি বলছি কি আপনাকে এটা মানতে হবে যে সবার জন্য আইন, হ্যাঁ
মানে আপনি বলছিলেন যে লেভেল প্লেইং ফিল্ড হতে পারে না, কিন্তু নির্বাচন কমিশনের চোখে তো আপনার নির্বাচন কমিশনের চোখে তো জনাব আমিন, নির্বাচন কমিশনের চোখে তো আপনিও প্রার্থী, আমিও প্রার্থী, আমাদের দুজনের তো লেভেল প্লেইং ফিল্ডই থাকা উচিত। আপনি বলছেন যে চোর এবং আপনার, আমি চোর এবং আপনি ভালো মানুষ, আপনাদের লেভেল প্লেইং ফিল্ড একরকম হওয়ার কথা না।
না না বলি আপ হ্যাঁ হ্যাঁ আপনি জানেন যে বাংলাদেশে সবসময় জাতীয় নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান পরিচালিত হয় একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য। এই অভিযানটা কিসের ভিত্তিতে পরিচালিত হয়?
ওকে,
পুলিশের কাছে একটা রিপোর্ট থাকে, একটা আমলনামা থাকে যে কারা কারা এসব অপকর্মের সাথে জড়িত। আমি তাদের কথা মিন করছি, আমি এখানে কোনো রাজনৈতিক কর্মীর কথা মিন করছি না।
আচ্ছা, ওকে, thank you.
সুতরাং রাজনৈতিক কর্মী
আমি শুধু জানতে চাইবো যে খুবই ইনসিডেন্টালি এরকম পুলিশের খাতে যাদের নাম আছে তারা শুধু একটি দল সমর্থন করেন কিনা, এর কি এরকম হতে পারে?
না, তারা যে কোনো দল সমর্থন করতে পারে, এরা যে কোনো দল সমর্থন করতে পারে।
ওকে
আপনি আপনি এটাও জানেন যে আমাদের সরকার আমাদের সরকার গত পাঁচ বছরে আমাদের দলেরও এরকম অনেকে যারা বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকেও কিন্তু আইনের আওতায় আনা হয়েছে। আপনি এটাও জানেন যে আমাদের
জনাব আমিন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের কাছে জানতে চাই, অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার বিএনপির চেয়ারপারসন এই মুহূর্তে কারাগারে আছেন, তার যে সাজা, সেই সাজা খাটছেন, অন্যান্য মামলাও তার গ্রেপ্তার আছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান যিনি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, তিনি আসলে মানে একটি বেইলের সুযোগ নিয়ে আছেন দেশের বাইরে, দেশে ফিরছেন না। আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি অনেক বেশি আইন আদালতকে মানে পাশ কাটানোর একটি সুযোগ নিতে চায়?
জি, একটু কথা বলি আপনাকে, যে আমিন সাহেব তো বললেন যে এই যে মামলা হয়নি, আমার বিরুদ্ধে এই এইবার দুই হাজার আঠারো সালে আটটা মামলা হয়েছে, যেটা চার্জশিট হবে ষোলোটা,
জি হুম
শিডিউল এবং আনশিডিউল।
হুম
আমার ছোট ভাই, আপন ছোট ভাই মাকসুদ আলম খন্দকারকে তার জেল গেটেই গ্রেপ্তার করছে ছয়বার।
হুম
এবং আমি আপনাকে বলি যে অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিন, পুরাতন মামলা আগাম জামিন হয় না, মামলা এফআইআর হওয়ার সাথে সাথে চার্জশিট হওয়ার আগে আগাম জামিন নিতে হয়। সেই আগাম জামিনের জন্যেই এই এত মানুষ, আপনি যেটা বললেন যে হাইকোর্টে আপনি এগুলি দেখেন, তো এই এই মানুষগুলি নতুন মামলা, এই দুই হাজার আঠারো সালের মামলা এবং রিসেন্ট সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের মামলা। এবং আপনি দেখবেন যে এই মামলার মধ্যে মৃত ব্যক্তি, হজে ছিল এরকম ব্যক্তি, হাসপাতাল আছে এরকম ব্যক্তি
না, অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, এগুলি আপনি বলেছেন, কিন্তু একথাও তো ঠিক যে বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটেছে যে ঘটনার ফলে মানুষের প্রাণ ক্ষয় হয়েছে, মানুষের সম্পত্তির বিনাশ হয়েছে, সেক্ষেত্রে মামলা তো হতেই হবে।
হবে, সেটা সেটা মামলা হয়েছে দুই হাজার চোদ্দ সালে, সেটা বিচার হবে। আমরা তো প্রাণ নাশ করে রাজনীতি করতে চাই না। দুই হাজার চোদ্দ সালে প্রাণ নাশের মামলা যদি দুই হাজার আঠারো সালে কোনো ঘটনা ঘটে নাই, একটা টায়ারও বাস্ট হয় নাই, একটা বোম ফুটে নাই, তারপরে আপনি এই দুই হাজার চোদ্দ সালের মামলা কাল্পনিক বানায়া আবার দুই হাজার আঠারো সালে মানুষকে জড়িত করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ জড়িত করে।
তো এমন কি হতে পারে যে তারা গা ঢাকা দিয়েছিলেন, এই নির্বাচনের সময় তারা বার হচ্ছেন, সেই জন্য তাদের গ্রেপ্তার করা হচ্ছে?
না, আমরা তো গা গা ঢাকার লোক না, গা ঢাকা দেওয়া হয় নাই।
না, কিন্তু কিন্তু
তারপরেও আপনি একটা লোক ঘটনা ঘটে নাই, আপনি মামলা দিবেন কেন? রাষ্ট্রীয় খরচে রাষ্ট্র আইনকে ব্যবহার করে এটা তো।
কিন্তু কিন্তু অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, বিএনপির যে কয়জন নেতাকে আমি চিনি আপনি সহ, তাদের সংখ্যা যদি পাঁচশো বা ছয়শো হয়, তাদের কেউ কি এই নতুন মামলায় গ্রেপ্তার হয়েছেন বা কারাগারে আছেন? একজনও? এটা কি এরকম হতে পারে যে শুধু বিএনপির?
আরে ভাই, প্রচুর লোক কারাগারে আছে, প্রচুর লোক মামলার আসামি।
যেমন যেমন
আপনি হাইকোর্টে আসেন, আপনাকে দেখাবো। আপনি খন্দকার মাহবুব হোসেনের মতো লোক বিরাশি বছর বয়সে সে বোমা মামলার আসামি, একাধিক বোমা মামলার আসামি।
না, সেটা তো আপনি
আব্দুর রাজ্জাক খান, যিনি এডিশনাল এডিশনাল অ্যাটর্নি জেনারেল ছিলেন, তিনি হাঁটতে পারেন না।
এই মুহূর্তে কারাগারে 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 আছেন কারাগারে আছেন সেটি বলছিলাম। এরকম কেউ কি আছেন?
বলি ফজলুল হক মিলন আছেন, দুলু আছেন, তারপরে খায়রুল কবির খোকন আছেন, তারপরে এর ষোলো জন তো আমাদের এমপি ক্যান্ডিডেটই আছে কারাগারে।
জি, ষোলো জন এমপি ক্যান্ডিডেট কারাগারে আছেন।
এই যে নতুন মামলা, পুরান।
অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, আপনি কি একটি বাক্য বলবেন জনাব আমিন? ষোলো জন এমপি ক্যান্ডিডেট কারাগারে আছেন এই মুহূর্তে বিএনপির, আপনি কি বলবেন তাদের নামেও আসলে পুরনো মামলা বা অন্যান্য মামলা ছিল?
আমি বলি আপনাকে, তৈমুর ভাই যে কথাটি বলছেন যে আঠারো সালে মামলা হয়নি, আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, যদি এবং এই যে পাঁচজন আমাদের নেতা মারা গেলেন, দুই শতাধিকেরও বেশি নেতাকর্মী আহত হলেন, এগুলো তো হুট করে হয়নি, এগুলোর পেছনে একটা প্ল্যানিং ছিল, একটা পরিকল্পনা ছিল এবং এগুলো সংগঠিত করার জন্য কিছু।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে এগুলি কোনো আলাদা কোনো ভিন্ডিকশন নয়। জনাব আমিনুল ইসলাম আমিন এবং অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, আপনাদের অনেক ধন্যবাদ।